গুড মর্নিং সবাইকে, আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। উইকেন্ড আরেকটা, এবং উইকেন্ড মানে অনেক কাজ, গাছপালা, ফ্রন্টিয়ার্ড, ব্যাকয়ার্ড। ফ্রন্টিয়ার্ডের মধ্যে অনেক কিছু করেছি, যেমন আগে বলছিলাম ফ্রন্টিয়ার্ডে যা যা লাগানো সব লাগানো হয়ে গেছে আমার। এখন যেটা রয়েছে রেস্ট অফ the area যেটা রয়েছে সেটাকে আস্তে ধীরে সুন্দর করে সাজিয়ে তোলা, যাতে দেখতে সুন্দর লাগে। কারণ হচ্ছে এই গাছপালা লাগানো, উইড মারা এবং ঘাস মারা ইত্যাদির মধ্যে সৌন্দর্যটা নষ্ট হয়েছে অবশ্যই, সেটাই দেখাই আপনাদেরকে একটু। অদ্ভুত লাগছে হয়তো দেখতে। পুরো ফ্রন্টিয়ার্ডের যেখানে যেখানে গাছপালা লাগানো নেই সেগুলোকে আমি একটা উইড ব্যারিয়ার প্লাস্টিক, এগুলোকে অ্যাকচুয়ালি ফার্ম প্লাস্টিকও বলে অনেকে, কারণ হচ্ছে যে আপনি যদি স্ট্রবেরি খেতে বা নানা খেতে যান, যেসব জায়গাগুলোতে মাটিটাকে ঢেকে দেওয়া হয় এগুলো দিয়ে ঢেকে দেয়। তো এটা আপাতত আমি ঢেকে দিয়েছি, দু সপ্তাহখানেক হবে, এবং এটা থাকবে আগামী তিন মাস। তা কেন এটা দিয়েছি তার কারণ হচ্ছে এবার গরমে কোথার থেকে উইডের কতগুলো সিড এসেছিলো সেখান থেকে প্রচুর উইড হয়েছিল। আমি যেখানে ঘাসগুলোকে মারার চেষ্টা করছিলাম, যেগুলো বাজে ঘাস এবং উইড, সেখানে তার সংখ্যা আরও প্রচুর বেড়ে গেছিলো, কোথা থেকে উড়ে এসেছিলো সিডটা, এবং প্রচুর আমার প্রচণ্ড কষ্ট হয়েছে সিড উইডগুলোকে তুলতে। তো বেস্ট আপনাদের যাদের দরকার ঘাস অথবা উইড মারার বেস্ট উপায় আপনাদেরকে বলবো হচ্ছে যে ঘাস, উইড, গাছ যাই বলুন, জল ছাড়া এবং কম জলেও অনেক দিন বেঁচে থাকতে পারে অথবা ডরমেন্ট অবস্থায় থাকতে পারে, কিন্তু যেটা ছাড়া থাকতে পারে না সেটা হচ্ছে সূর্যের আলো। হ্যাঁ, যাদের বাল্ব হয় যেমন টিউলিপ, যেমন ডালিয়া, ওগুলো বাদ দিয়ে নর্মাল ঘাস যেগুলো রুটের ওপর বেসিস করে সেগুলোকে মারার বেস্ট উপায় হচ্ছে সূর্যের আলো বন্ধ করে দিন যে কোনো উপায়। মোটামুটিভাবে ছ সপ্তাহের মধ্যে মরে যাবেই ninety nine point nine nine percent time. তো আমি এটা আগামী তিন মাস, কারণ হচ্ছে এখন বর্ষা শীত, মার্চ মাসে গিয়ে ভাববো কিছু করবো কি, এটা তুলবো কবে, তো এটা লাগিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমার সর্ষে ক্ষেতটা দারুণ হয়েছে, প্রচুর সর্ষে শাক খাচ্ছি। এবং মজার জিনিস হচ্ছে আমার ছেলে প্রথমবার কোনো শাক নিজে থেকে খেলো এবং ওর ভালো লেগেছে। সেই জন্য আমরা রেগুলার আমাদের শনি মঙ্গলবার দিন যেমন নিরামিষ থাকে সে তখন করার চেষ্টা করি। বাই the way, ক্রিসমাসের সময় ছেলে এবং মা মিলে ঘরে বাইরে প্রচুর ডেকোরেশন করেছে নিজেদের মতো করে যতটা পেরেছে, তো সেটা আপনাদেরকে দেখাবো পরের দিন। আজকে যেটাই দেখানো যে এগুলো সব নেতিয়ে পড়ে আছে, এগুলো রাত্রবেলা আবার চালানো হয়। তো এইদিকে এই আমার এটা ছিল মূলো ক্ষেত, আপনাদেরকে দেখিয়েছি কিনা আমি জানি না। এটা আমার মূলো ক্ষেত, এখানে আট রকমের মূলো আছে। অ্যাকচুয়ালি র্যাডিশ বলতে আমরা যা বুঝি, মানে ওই মূলোর গন্ধযুক্ত যত রুটেড বাল্ব জাতীয় ফসল রয়েছে সবগুলোকে এরা কমন র্যাডিশ বলে। তো এখানে আট রকমের র্যাডিশ, একটা মজাদার জিনিস। এটা এই ছোট্ট সরু ফালি, এক ফালি ক্ষেত বানিয়েছি, কারণ হচ্ছে এটা পরবর্তীকালে আমি গরমের সময় টমেটোর জন্য করব। এখানে একটা ট্রেলিস করে দেবো নিচু মোটামুটি তিন চার ফিটের, বাট এখন আপাতত যেটা করেছি জাস্ট টু ট্রাই, মূলো লাগিয়েছি। এখানে অ্যাকচুয়ালি আরেকটা জিনিস ট্রাই করছি আমি, যে এখানকার মাটিগুলো তো বেশ শক্ত মাটি, আর বলা হয় যে ঝুড়ো মাটি হালকা মাটিতে ভালো হয়, ওই সেই হেনা তেনা অনেক কিছু, তার জন্য পারলাইট দিন, ভার্মিকুলাইট দিন, তারপরে কোকো কয়ার দিন, এগুলো ফাঁপা থাকবে। আমি চাইছি দেশে দেশে তো নর্মাল যারা চাষ করে, দেখুন বাঁকুড়া বীরভূম, ওরা থোড়াই পারলাইট কোকো কয়ার এগুলো মেশাতে যাবে। তো ওরা যেটা করে হচ্ছে যে নর্মাল মাটি খুঁড়ে নিয়ে সেখানে জাস্ট বীজগুলো ফেলে দেয় বা চারা গাছ দিয়ে দেয়। তো সেখানে কি করে হয়, তো সেটা একটা ট্রাই করার জন্য এরকম শক্ত মাটির মধ্যে সামান্য কিছু কম্পোস্ট দিয়েছি জাস্ট সারের জন্য লাগিয়ে দিয়েছি। দেখা যাক এই মূলোগুলো যদি বাড়তে পারে, ইন that case বোঝা যাবে যে ওই গল্পটা সবসময় খাটে না যে ফাঁপা হতে হবে হালকা হতে হবে। আর ইন the mean time এখানে আমার টিউলিপগুলো, টিউলিপ, ড্যাফোডিলস, নানা কিছু যেগুলো লাগিয়েছি সেগুলো মুখ দেখিয়েছে এবং খুব সুন্দর যেটা হয়েছে সেটা হচ্ছে আমার ওয়াইল্ড স্ট্রিপের, ওয়াইল্ড ফ্লাওয়ার স্ট্রিপের রাদার, সেখানেও প্রচুর মোটামুটি ভরে যাচ্ছে। তো যেটা চাইছিলাম যে পুরো একদম ভরা এন্ড টু এন্ড নানা রকমের ফুল, তো সেটা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি এবার স্প্রিংয়ে এটা সুন্দর হবে, হয়তোবা দেখার মতো হলেও হতে পারে। এই এইটা এই ফুলটাকে কমিয়ে দেবো, এই ফুলটা বড্ড বাড়ছে, ভিগোরাসলি বাড়ছে, তো খুবই সুন্দর হচ্ছে, ফুলগুলো আসছে। মোটামুটি এই কামিং স্প্রিংয়ে জিনিসটা দাঁড়িয়ে যাবে মনে হচ্ছে, তো আমার ভীষণ ভালো লাগছে। চেরি গাছগুলো রয়েছে এবং এর মধ্যে একটা যেটা করেছি আর একটা এই সপ্তাহে একটা নেভাল অরেঞ্জ যেটা হয়, যেটা মুসাম্বি আমরা বলি দেশে, সেটার একটা ডোয়ার্ফ গাছ পেয়েছি, প্রচুর দাম নিল, তো ওটা কিনে এনেছি, জাস্ট রেখেছি দুদিন আগেই। এটা এখনও কোথায় লাগাবো কি করব কোনো আইডিয়া নেই, কোনো প্ল্যান নেই। আর এইদিকে আমার কমলা লেবু, যেটাকে দেশে কমলা লেবু বলি, এরা এখানে ম্যান্ডারিন বলে, সেটাতে গোটা দশ বারোটা হয়েছে। গত বছর গোটা কুড়ি পঁচিশটা হয়েছিল, এবার দশ বারোটা হয়েছে সাম রিজন। ঠিক প্রত্যেক বছর সমান যায় না, ছোটো গাছ, দু ফুটের হাইট কত হবে, দু থেকে আড়াই ফিট হবে। গত বছর ইনফ্যাক্ট দেড় ফুট ছিল, তাতেই গোটা পঁচিশ তিরিশটা হয়েছিল। আঙুর গাছগুলো ছেড়ে দিয়েছি। এখন খুব ইম্পর্টেন্ট কথা, আপনারা যারা গাছপালা লাগান বা বিশেষ করে ফলের গাছ এবং ফুলের গাছ, এই শীতের সময়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে, আচ্ছা প্রচুর গাড়ি যাচ্ছে, সরি ফর that, আমার ফ্রন্টিয়ারে আসলে এটা সমস্যাটা রয়েছে। শীতের সময়টা প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে এই সময়টাই হচ্ছে আপনাকে গাছগুলোকে ট্রিম করে দিতে হবে, ছেঁটে দিতে হবে পাতি বাংলায়। কোনগুলো ছাঁটবেন সেটা বুঝে ছাঁটতে হবে, যদি ঠিকমতো ছাঁটতে না পারেন তাহলে কিন্তু পরের বছর ফসলে ফলে ইম্প্যাক্ট হবে। যেমন ধরুন একটা সিম্পল উদাহরণ, আঙুর গাছে, আঙুর গাছে চেষ্টা করবেন যত অপরিণত ডাল আছে সব ছেঁটে দিতে।
কারণ হচ্ছে অপরিণত ডাল থেকে, যেমন এই ডালটা, এটা অ্যাকচুয়ালি অপরিণত, তবুও আমি রেখেছি, সামহাউ ভাবছি কেটে দেবো। এই দুটো গাছ, এই ডালটা তবু পরিণত হলেও এই ডালটা কিন্তু পরিণত নয়। অপরিণত ডালে কখনো ফল হয় না, আর হলেও ভালো হয় না। সুতরাং অপরিণত ডালগুলো ছেটে দেবেন। আপনাকে বলতে পারি যে এই ডালগুলো প্রচণ্ড পরিমাণে পরিণত ডাল, তো এগুলো থেকে প্রত্যেকটা গাটের থেকে যদি আঙুরের থোকা বেরোয় নেক্সট ইয়ার, তাহলে আমি অবাক হব না। মে জুন মাসে দেখাতে পারবো আপনাদেরকে। তো তেমনই বুঝে ছাঁটবেন, আর জেনারেলি চেষ্টা করবেন যে গোড়াটা পরিষ্কার রাখতে, গোড়ার দিকে ডাল ছেটে দিতে। গাছের ডাল হবে ওপরের দিকে, গোড়ার থেকে ছেটে দেবেন। আমার প্রত্যেকটা গাছকে ধীরে ধীরে সেরকম করার চেষ্টা করছি। এটাতে গোড়াতে প্রচুর ডাল ছিল, পেয়ারা গাছ এখানেও প্রচুর গোড়ায় ডাল ছিল, আমি খানিকটা তুলে দিয়েছি, আবার তুলতে হবে। আপনি দেখতে পাচ্ছেন গোড়াটা পরিষ্কার, গোড়া থেকে দু তিনটে ডাল উঠেছে, that's all, ঠিক আছে। ফিগ গাছে গোড়া থেকে একটা ডাল উঠেছে, দ্যাটস দুটো ডাল উঠেছে, that's all. বেশ খানিকটা ওপরে গিয়ে তারপর ডালপালা ছড়াবে। গোড়াটা ক্লিয়ার ক্লিয়ার করে দেবেন। যে নতুন নতুন ডাল, এই যে জাম গাছটায় গোড়াটা ক্লিন করে দিয়েছিলাম, তারপর আবার এগুলো বেরিয়েছে, এগুলো সব আমি কেটে দেবো, ঠিক আছে। এগুলো পরিষ্কার করতে হবে, এগুলো কেটে দেবো, এগুলো একদম রাখবেন না। গোড়া থেকে যে সব ডাল বেরোবে সেগুলো রাখবেন না, দরকার পড়ে না। ওগুলোতে যেটা হবে, যেটা হচ্ছে ওগুলো পরিণত হতে হতে গাছের প্রচুর শক্তি ক্ষয় করে দেবে এবং দরকার নেই, আর গাছের সৌন্দর্যটাও নষ্ট হবে। এবং গাছ নিচের দিকে গোড়ায় ডাল হলে যেটা একটা বিশাল জঙ্গল টাইপের হয়ে যাবে, তার থেকে বেটার হচ্ছে যে ডাল ওপরে উঠবে। এবং আমার প্রবলেম হচ্ছে যে আমার এখানে যেহেতু অল্প জায়গায় অনেকগুলো বড় বড় গাছ লাগানো হয়েছে, এগুলোকে কাট টু শেপ করে রাখতে হবে। What I mean হচ্ছে আট থেকে দশ ফুট হবে উঁচু, এবং বেশি ঝোপের মতো হবে না, ওপরের দিকে হবে। ঝোপটা যদি হয় ধরুন তাল পাতার শেপাই মানে আছে, বা এই ধরুন এক কথায় বলতে গেলে যে একটা সিম্পল এক্সাম্পল দেখায়, এই রকম এই আমার ক্যামেলিয়া ফুল গাছটা দেখেছেন, তলা থেকে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, ওপর দিকে উঠবে, একটা সুন্দর ঝোপের মতো হবে, that's all. মোটামুটি ডায়ামিটারে পাঁচ থেকে আট মিটার, আট ফুট, that's all. ডায়ামিটারে কখনো পাঁচ থেকে আট ফিটের বেশি হতে দেওয়া যাবে না, লম্বায় হবে আট থেকে বারো ফিট অ্যাটমোস্ট। সো এইরকম করে রাখতে পারলে মোটামুটি এই জায়গায় আমার চোদ্দোটা ফলের গাছ আছে, সবই টিকে যাবে। আরেকটা মজার জিনিস করেছি, এই জাপানিজ প্রুন গাছটা দিয়ে একটা লাভ সাইন বানিয়ে দিয়েছি। এগুলো খুব সফট এবং অ্যাকচুয়ালি ফ্লেক্সিবল। সেদিনকার ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, গাছগুলোকে কীরকম করে ওরা নানা রকম শেপ করে, লং রানে মোটামুটি দশ বছর বাদে কি পনেরো বছর বাদে গাছগুলো সেরকম চেয়ারের মতো শেপ হয়ে যায়, নানা রকম। তো সেটা দেখে হঠাৎ করে একটা বুদ্ধি জাগলো যে এটা তো করা যেতেই পারে, তো এটাকে এরকম করে দিয়েছি। আজকে যেটা করব, এই গাছটাকে ছাঁটবো। এটা হচ্ছে আমার পাকিস্তানি মালবেরি গাছ, এবং তার সাথেই ডালিম গাছটাকে ছাঁটবো। ডালিম গাছটা তিনটে ডালিম হয়েছে, দুটো খেয়েছি, একটা রয়ে গেছে। প্রচণ্ড মিষ্টি, খুব ভালো। Thank you Debashis দা। দেবাশিস দা এটা গিফট করেছিল ডালিম গাছটা। তো দেখাচ্ছি, হ্যান্ডি ট্রিমার কিনেছি, দেখা যাক কি হয়। একটা বড় আছে আমার, বাট ওটা ইসে করতে হয়। একটা বড় আছে যেটা দিয়ে আমি করি, বাট সেটাতে ইলেকট্রিকে কানেক্ট করতে হয়, তো সেই জন্য এটাকে ছোট একটা নিয়েছি। আমি এটাকে জাস্ট চারদিক থেকে ছোট করে দিচ্ছি। এগুলো মেইনলি কচি ডালগুলো, ওগুলো এই ডালিম গাছের ডালগুলোর মধ্যে ছোট ছোট স্পাইকের মতো হয়, সেগুলো ভালো খোঁচা লাগে। আচ্ছা, এই ডালগুলো তো সরু, তাই এটাতে ভালো কেটে দিল। এবারে এগুলোকে এটা কাটবে কি দেখছি, জাস্ট ট্রাই করে। ঠিক আছে, কেটে তো দিচ্ছে। এই এইটা আমি কি করব, এটার আমার এমনি কাটা আছে, জাস্ট ডগাগুলো ছেটে দেবো, যাতে স্প্রিংয়ে এটা বুশের মতো আরও বেশ ঝোপ হয়ে বেরোয়। উপরেরগুলো তো হাতে পাবো না, ল্যাডার লাগবে। যাই একটা ল্যাডার নিয়ে আসি, তারপরে আবার ওগুলো দেখাচ্ছি। চলো ল্যাডার নিয়ে এলাম, এবার আরেকবার উঠতে হচ্ছে। এটা জাস্ট ডগাগুলো ছাঁটবো, এটার আর কিছু না। এটার আমার যা গাছের শেপ করার সেটা হয়ে গেছে, আগেই করেছি আমি। তো এটাকে আমি ড্রামে চেষ্টা করছি, এটা পঞ্চান্ন গ্যালনের ড্রামকে কেটে দুটুকরো করা। তো মোটামুটি এটাতে কুড়ি গ্যালনের ওপরে মাটি আছে, মানে মাটি হোক আর যাই হোক মিশ্রণ। তো এটাতে যদি আমি ছোট ছোট করে রাখতে পারি, ডোয়ার্ফ টাইপের করে রাখতে পারি, এটাও সেটাই ট্রাই করছি, প্রুনটাও সেটাই ট্রাই করছি। তো এগুলো একটু যদি করতে পারি, এটা ডগাগুলোকে ছেটে দেবো, একটু ছেটে দিই। এটারও তলা থেকে আমি ছেটে দিয়েছিলাম, তাই ডালগুলো ওপরে উঠেছে, এগুলো ডগাগুলো ছেটে দিচ্ছি শুধু, যাতে স্প্রিংয়ে এটা মোটামুটিভাবে গুছিয়ে হতে পারে। এটারও বয়স তিন বছর হয়ে গেল, যদিও এখনও ফল কিছু দেয়নি। এটা পার্থদা দিয়েছে, thank you পার্থদা। In fact ওই প্রুন গাছটাও পার্থদাই দিয়েছে, thank you again. যাই হোক, কাটা ছাটার পালা শেষ, এবার পরিষ্কার করার। এবং যে ট্রিমারটা কিনেছি, বুশ ট্রিমার, এটা বেশ ভালো, মোটা মোটা ডালগুলো বেশ ভালো করে কাটলো। আপাতত নতুন অবস্থাতে তো ভালো কাটলো, পরে জানি না। তো যেটা হচ্ছে, আমার আগের যেটা রয়েছে সেটা বেশ পাওয়ারফুল, এবং সেটাতে প্রবলেম হচ্ছে যে সেটা ইলেকট্রিকে তার টেনে ছুটতে হয়।
সেটা কর্ডলেস নয় মোদ্দা কথায়, তো সেই জন্যই প্রবলেম। তো এটাতে ওটাই সুবিধা, সেই জন্যই এটা কিনলাম। আর এটা টোয়েন্টি ভোল্টেরটা অনেক দাম চাইছিল, তাই এটা বোধহয় টুয়েলভ ভোল্ট বা কিছু একটা। গোছগাছ করছি, সাথে সাথে আপনাদের দেখাচ্ছি, দেখি এক হাতে এক হাতে রেকর্ডিং করে কীরকম দাঁড়ায় জিনিসটা। তো এগুলো এখন টানবো, টেনে ওখানে আমি জড়ো করছি এক সাইডে, তো সেখানে নিয়ে যাবো এগুলোকে, নিয়ে গিয়ে তারপরে ড্রামে তুলে দেবো। আমাদের সোমবার করে আসে নিতে, তো ওখানে ড্রামে তুলে দেবো, নোংরা ড্রামে। তো যাই হোক, এই দেখাচ্ছি গুছিয়ে নিয়ে পাতাগুলোকে, তারপরে শেষ হলো। সমস্তগুলোকে এনে এখানে জড়ো করেছি লাস্ট কদিন ধরে, যেগুলো কাটাছাটা করছি। তো এই যে এতগুলো হয়েছে, হাফ ড্রামের কাছাকাছি তো হয়ে যাবে আরামসে। তো এগুলোকে ড্রামে তুলে দেবো, কিন্তু মেইন যেটা বাকি রয়েছে, যেটা মেজর কাটছাট করার জায়গা, সেটা হচ্ছে এগুলো। আমার কুড়িখানা গোলাপ গাছ রয়েছে, মোটামুটি প্রত্যেকটা গোলাপই ডিফারেন্ট, তার মধ্যে কতগুলো আছে কমার্শিয়াল গ্রেডের গোলাপ। তো যাই হোক, এগুলোকে ছাঁটা, এটা একটা মেজর জিনিস, মেজর কাজ। তো এটা আমি ভাবছি জানুয়ারিতে করব, তার কারণ হচ্ছে এখন আর এনার্জি নেই, সময় নেই। তো এটা এবার যেটা ভেবেছি, গত বছর বেশ বড় করে কেটেছিলাম, প্রচুর ক্লিন আপ করেছিলাম, ফলে তার রেজাল্টটা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে গাছগুলো অনেকটা ক্লিন রয়েছে। এর মাঝেও আমি অনেকবার টুকটুক টুকটুক করে পরিষ্কার করেছি, ক্লিন আপ করেছি। ফলে এবার আর মেজর কাট কিছু করব না, এবার শুধু ডগাগুলো ছেটে দেবো মেইনলি। একটু বড় হোক, প্রত্যেক বছর ছোট করে কাটলে বড় হতে এদের সময় লাগে। তো এমনিতেই এই গাছগুলো তিরিশ থেকে চল্লিশ বছর পুরনো এক একটা গোলাপ গাছ রয়েছে, তো সেগুলোকে আর কষ্ট দিয়ে লাভ নেই। তো যাই হোক, তো এগুলোকে কাটবো, এগুলোকে জাস্ট ডগাটা ছাড়বো। কারণ হচ্ছে যে ডগাটা বলতে ধরুন মোটামুটি কিছু তলার দিকের ডালগুলো তো ছেটে দেবোই, কিন্তু যেগুলো ওপরের দিকে ডাল রয়েছে সেগুলোর মোটামুটি ছয় ইঞ্চি থেকে এক ফুট করে কমিয়ে দেবো, that's all. আর যদি কোনো ডাল দেখি যে প্রয়োজনের বাইরে গিয়ে বেড়েছে, যেমন ধরুন আমি বলছি যে এই গাছটা যদি ধরুন এটা যদি ডাল দেখি আমার একদম ফ্রন্ট ডোরের কাছে চলে আসছে, এক্সট্রা বাড়ছে, সেগুলো কেটে দেবো। মোটামুটি আইডিয়া হচ্ছে গাছগুলোকে ওপরের দিকে ঠেলে তোলা, ঠিক আছে, নিচের দিক থেকে ক্লিন হবে, ওপরের দিকে উঠে একটা বসি, একটা কাঠির ডগায় আলুর দমের মতো কিছু একটা হবে। তো সেই রকম আইডিয়া। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ফ্রন্টিয়ার্ডেই শেষ করে দিচ্ছি, ব্যাকয়ার্ডে নিচ্ছি না। ব্যাকয়ার্ডের অবস্থা বেশ খারাপ, কারণ হচ্ছে চারপাশের বাড়িঘর থেকে সমস্ত বড় বড় গাছের পাতা ফাতা পড়ে খুব বাজে অবস্থা। ক্লিন আপ করছি রেগুলারলি, বাট অত ম্যাসিভ ক্লিন আপ কিছু করছি না, কারণ হচ্ছে গাছগুলোর এখনও পাতা ঝরা শেষ হয়নি। মোটামুটি এক দু সপ্তাহে শেষ হয়ে যাবে, তখন আমার গোলাপ গাছগুলো কাটবো জানুয়ারিতে, তখন একসাথে ক্লিন আপটা করে দেবো। বাট হ্যাঁ, এখন এমন নয় যে ওটা ধাপার মাঠ হয়ে আছে, তেমন নয়, বাট দেখানোর মতো কিছু নেই আর কি ওখানে এই মুহূর্তে।
সমস্ত গাছপালা নিজের মতো বাড়ছে, মোটামুটি সমস্ত গাছগুলোকেই এরকম নেট দিয়ে ঢেকে দিয়েছি, যেমন দেখতে পাচ্ছেন। সমস্ত যেগুলো ক্ষেতগুলো রয়েছে, মানে বেডগুলো, রেজড বেড হোক আর নর্মাল বেড হোক, সবগুলোই আমি নেট দিয়ে ঢেকে দিয়েছি, কারণ হচ্ছে রোডেন্ট জাতীয় কিছু আসে। তারপরে নিজের চোখে যেটা দেখেছি, দিনের বেলা রোডেন্ট আসে, রাতের বেলা নিজের চোখে দেখেছি হচ্ছে গোটা তিন চারেক কাঠবিড়ালি আছে, এসে কি হুড় হুড় করে খুঁড়তে থাকে, খুঁড়ে কি খোঁজে কি খায় I don't know. But as a result যেটা হয় হচ্ছে যে প্রচুর প্রচুর যে ছোটো ছোটো সিডলিংগুলো, যেগুলো সিডলিংসগুলো সদ্য সদ্য বীজ থেকে বেরিয়েছে বা ছোটো গাছগুলো, সেগুলো ওদের চাপায় অবস্থা খারাপ হয়ে যায়, মরে যায়, খুব বাজে অবস্থা হয়। ফলে বাধ্য হয়ে আমি সমস্ত নেট দিয়ে ঢেকে দিয়েছি। হোপফুলি এগুলো বড় হলে আমি খুলে দেবো, মানে I mean গাছগুলো বড় হলে আবার খুলে দেবো আমি, কিন্তু ঢেকে রাখতে দেখতে তো ভালো লাগে না, অবশ্যই খোলা থাকলে ভালো হয়, বাট এই মুহূর্তে ওদেরকে বাঁচিয়ে রাখার জন্য আমার এগুলো ঢেকে রাখতে হয়েছে। তো যাই হোক, এই এইটুকুই দেখানোর, এইটুকুই বলার। বাট যারা গাছপালা ভালোবাসেন, গাছপালা লাগান, ফল ফুলের, this is the best time. ঠিকমতো প্রুনিং না করলে গাছের বৃদ্ধি ভালো হয় না। শুধু তাই নয়, ফল ফুল সমস্ত কিছুতেই ইম্প্যাক্ট হয়, বাজে হয় ফল, ছোট সাইজের হয়, কম সাইজের হয়, খেতে বাজে হয়, অনেক কিছু ইম্প্যাক্ট হতে পারে। আরও ডিটেলে জানতে চাইলে আপনি ইউটিউবে ঘেটে দেখতে পারেন what is the right way of doing pruning, or you know why pruning is important, how to do pruning. অনেক অনেক ভিডিও আছে, অনেক বড় বড় গার্ডেনার যারা আছে, আমি তো খুচরো পাবলিক সেই তুলনায়, তারা অনেক ভালো ভালো আরও সাইন্টিফিক্যালি আপনার কোশ্চেনের অ্যান্সার দিয়েছে, সেগুলো আপনি দেখতে পারেন। বাট ইম্পর্টেন্ট হচ্ছে যে এই টাইমে প্রুনিংটা করা, ঠিক আছে। যেমন হচ্ছে এই কমলা লেবু গাছটা আমি প্রুনিং করে দেবো, যে এই ফলগুলো খাওয়া হয়ে যাবে। ইনফ্যাক্ট আমার যে কোনো গাছের ফল হলে সবার আগে আমাদের তিনটে মন্দিরে যায়, ঘরের আমাদের ঠাকুরের কাছে যায়, আমাদের গুরুদেবের কাছে যায়, আমার কাছেই যে পঞ্চমুখী হনুমান টেম্পল আছে ডাবলিন, সেখানে যায়, এবং আমাদের মায়ের মন্দির তো আছে। এগুলোতে দিয়ে তারপরে যদি কিছু থাকে আমরা খাই, নাহলে that's all, ঠিক আছে। প্রসাদ তো পাচ্ছি, সামান্য হলো প্রসাদ, একটা কথা আছে না, প্রসাদ কণিকা মাত্র যথেষ্ট, তো সেটাই। তো এটা মোটামুটি জানুয়ারি মাসে সামটাইমে এগুলো কমলা লেবুগুলো পাড়ার মতো হবে, তো পারবো, তো ঘরের মন্দিরে আরও দুই মন্দিরে দেবো, এগুলো দিয়ে তারপরে এই কমলা লেবু গাছটাকেও প্রুন করে দেবো। ফল হয়ে গেলেই যে কোনো গাছ আপনি প্রুনিং করে দিতে পারেন for the next year. But এই এই টাইমটা November, December, January, this the best time for pruning. অবশ্যই করবেন, প্রচুর ফল পাবেন। এটা সেই আশীর্বাদের ফল নয়, গাছের ফল। যাই হোক, এই ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন, ভালো রাখবেন।